তাওবাহ যদি করার মতো হয় তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তাওবাকে কবুল করবেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান ইবনে মাজাহ শরীফের বর্ণনায় বলেছেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা আফরাহু বিতাওবাতি আহাদিকুম মিনহু বিদাল্লাতিহি ইযা ওয়াজাদাহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বান্দা যদি তাওবা করে, রব্বুল আলামিনের নিকট ফিরে আসে, ক্ষমা চায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এর চাইতে বেশি খুশি হন যখন কোনো মনিব তার হারানো উট ফিরে পাওয়ার পরে যতটুকু খুশি হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে অধিকতর বেশি খুশি হয়ে থাকেন। ইমাম আলবানী রহমতুল্লাহ আলাইহি উক্ত হাদিসটিকে সহিহ হাদিস বলে বর্ণনা করেছেন। আমরা জানবো এই পর্যায়ে ফিকহুল কুদুরি গ্রন্থের মধ্যে গ্রন্থকার লেখক তাওবার কিছু পদ্ধতি বর্ণনা করেছেন। সেই তাওবা পদ্ধতি মোতাবেক যদি বান্দা তাওবা করে থাকে, আল্লাহ তাআলার নিকট যদি বান্দা চায়, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করবেন। আল্লাহ তাআলা বান্দার প্রতি অবশ্যই অবশ্যই রহম করবেন। কুদুরি গ্রন্থকার যে বিষয়টি উল্লেখ করেছেন তার মধ্যে নাম্বার ওয়ান বিষয় হচ্ছে, বান্দা যখন কোনো গুনাহ করে ফেলবে, বান্দা যখন কোনো পাপ করে ফেলবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তার স্বীকারোক্তি দিবে। বান্দা স্বীকার করবে যে বান্দা পাপ করেছে, বান্দা গুনাহ করেছে, এটি অবশ্যই অবশ্যই বান্দা রব্বুল আলামিনের নিকট স্বীকার দিবে। দুই নাম্বার বিষয় হচ্ছে, বান্দা যখন গুনাহ করে ফেলবে, সে যখন স্বীকারোক্তি দিয়ে ফেললো আল্লাহ রাব্বুল আলামিনের নিকট, এরপর তার উচিত হবে সে ওই গুনার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অকপটে ক্ষমা চেয়ে নেওয়া। সে আর এই গুনাহ করবে না বলে রাব্বুল আলামিনের নিকট ওয়াদা করবে। এই সিস্টেমে যদি বান্দা তাওবা করে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকবেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শিষ্যগণ এই দুইটি মত ব্যতীত আরো দুইটি মত উল্লেখ করেছেন। সেই মতগুলি হলো, বান্দা যদি তাওবা করতে চায় তাহলে বান্দা পুত পবিত্র হতে হবে সর্বপ্রথম। দুই নম্বর, বান্দা যদি তাওবা করতে চায় তাহলে তাকে অন্তত কমপক্ষে দুই রাকাত নফল ইবাদত, নফল সালাত আদায় করে নিতে হবে। কারণ বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সে নিজেকে নিজে যত সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে তত বেশি খুশি হয়ে থাকবেন। তবে ইমামগণ বলেছেন, যেহেতু বান্দা সর্বাবস্থায় রব্বুল আলামিনের নিকট চাইতে পারে, সেই জন্য বান্দা যদি পূত পবিত্র নাও হয়, বান্দা যদি নফল ইবাদত আদায় নাও করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তাওবাকে কবুল করবেন, যেহেতু বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ক্ষমা চেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি রহম করুক, আমাদেরকে তাওবাহ করার সুযোগ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।